আমরা যারা নবী প্রেমিক আছি, আমরা মেলার মধ্যে হাঁটাহাঁটি না করে খুব আমরা নবী মুস্তাফার মাহফিলে চলে এসেছি। কথা বলেন ঠিক কিনা? কেন? আমাদের কাছে হুব্বে রসুল আছে, আমাদের কাছে আল্লাহর ভয়ভীতি আছে। সুতরাং আমরা আল্লাহর ভয়ভীতি কলবে রেখে নবী মুস্তাফার মাহফিলে এসেছি। কথা বলেন ঠিক কিনা?
হওয়ার জন্য, গার্ডিয়ানদেরকে সচেতন থাকার জন্য, বিভিন্ন খারাপ কাজ থেকে ছাত্রদেরকে, ছেলে মেয়েদেরকে হেফাজত করার জন্য আমরা সবসময় মাহফিলে বলে থাকি। এবং
চট্টগ্রামের ফটিকছড়ি পৌরসভার মীর মুনিরিয়া দরবার শরীফের কুতুবে আলম হযরত শাহসূফী মাওলানা সৈয়দ মীর আহমদ মুনিরী রহমতুল্লাহ আলাইয়ের সাতচল্লিশতম ওরস শরীফ জিকিরের ধ্বনিতে মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহর রহমতে আমাদের দরবার থেকে সুশিক্ষা এবং তরিকতের শিক্ষা এবং মাদ্রাসার কোরআন হাদিসের শিক্ষা এই দরবার থেকে আল্লাহর রহমতে জারি আছে। সবসময় মাদ্রাসা থেকে পড়ে নামাজ কালাম শিখতেছে, এলম শিখতেছে এবং তরিকতের লাইনে আসে তরিকতের সবক নিয়ে এলমে বাতিনি এখান থেকে শিখতেছে। আমরা আমাদের আমাদের আহলে সুন্নতুল ওয়াল জামাতের মধ্যে প্ল্যাটফর্মের মধ্যে আমরা সবাইকে চলার জন্য অনুরোধ করতেছি এবং আল্লাহ রসুলকে মহব্বত করে, আল্লাহর ওলিদেরকে মহব্বত করে চলার জন্য আমরা নির্দেশ দিতেছি সব সময়। আর আমাদের বাংলাদেশ যেন শান্তি থাকে, মারামারি, রাহাজানি, খাটাখাটি, হাইজ্যাক, ডাকাতি, চোর এইগুলোর থেকে আল্লাহ যেন হেফাজত করে।
বড় শাহজাদা ও বর্তমান পীর হযরত শাহসূফী মাওলানা সৈয়দ মুহাম্মদ আবু জাফর মুনিরির সভাপতিত্বে ও শাহজাদা সৈয়দ আবু সাদেক মুনিরির পরিচালনায় পনেরোই ফেব্রুয়ারি শনিবার সকাল থেকে খতমে কুরআন, খতমে গাউসিয়া, বাদে এশা, মাজার শরীফ গোসল, গিলাপ চড়ানো, ফুল দিয়া, মুশায়েরা মাহফিল, মিলাদ, জিকির, দোয়া, মোনাজাত ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে ওরস কার্যক্রম শুরু হয়।
আল্লাহু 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 আল্লাহু।
ষোলোই ফেব্রুয়ারি রবিবার হাদিয়া জবেহ, মিলাদ কিয়াম, জিকির আজকার, ওয়াজ মাহফিল, দেশ ও জাতির সুখ সমৃদ্ধি ও শান্তি কামনায় আখেরি মোনাজাত ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে ওরস শরীফ সমাপ্ত হয়।
আলামিন আল্লাহর ওলিদের মাধ্যমে আমাদেরকে ইসলাম দান করেছেন। বাংলাদেশে ইসলাম আমরা ওলিদের মাধ্যমে পেয়েছি, সেহেতু বাংলাদেশে আমরা ইসলাম পেয়েছি যেহেতু আল্লাহর ওলিদের মাধ্যমে, তাদের তাজকারা আমাদের করা উচিত। কেননা আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে সত্যবাদীদের সাথে থাকো, ওই জন্য আমরা সত্যবাদীদের স্মরণ করছি। পুরুষ এমন একটা বিষয়, আল্লাহর মহান ওলিরা যদি দোয়া করেন, এই দোয়ার মাধ্যমে আল্লাহ দান করেন। কেননা আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা আমার কাছে ওয়াসিলা তালাশ করো। ওই লক্ষ্যে আমরা ওয়াসিলার মাধ্যমেই আল্লাহর কাছে তালাশ করি। আমরা সরাসরি আল্লাহর কাছে চাওয়ার মতো কোনো জ্ঞান, কোনো যোগ্যতা আমাদের নেই। ওই জন্য আমরা আল্লাহর ওলিদের মাধ্যমেই তাদের কাছে, আল্লাহর কাছে চাই। তো সে লক্ষ্যে আমরা কার্যক্রম করছি। তরিকত শরীয়তের আলোকে আমাদের সমস্ত কার্যক্রম পরিচালিত হচ্ছে।
ওয়াজ মাহফিলে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মাওলানা মুসলেউদ্দিন আহমেদ, অধ্যক্ষ মাওলানা হারুনুর রশিদ, মাওলানা আব্দুস শাকুন আনসারি, অধ্যক্ষ মাওলানা ফখরুদ্দিন কাদের চৌধুরী, প্রফেসর আব্দুর রহিম মুনিরি, দরবারের বড় শাহজাদা এস এম আবু শোয়েব মুনিরি, আলহাজ তাসলিমউদ্দিন চৌধুরী।
আজকের এই অল্প সময় আমার আলোচনা শেষ।
আরও উপস্থিত ছিলেন আলহাজ সালাউদ্দিন চৌধুরী, হাজী মোহাম্মদ মহিউদ্দিন, এস এম আবু নাসের মুনিরি, আলহাজ সৈয়দ ইলিয়াস, মাওলানা সৈয়দ জাহাঙ্গীর মুনিরি, সৈয়দ আইনানুল হক মুনিরি, মাওলানা কুতুবুদ্দিন মুনিরি, মাওলানা নুরুল আলম মুনিরি সহ অসংখ্য ভক্তবৃন্দ, জায়েরিন, বিশিষ্টজন সহ প্রমুখ উপস্থিত ছিলেন। ওরস শরীফে প্রায় পঞ্চাশ হাজারের বেশি মানুষের সমাগম হয়ে মীর সাহারা মঞ্জিলে মহাসমারোহে ওরস শরীফ উদযাপিত হয়েছে।
আপনি তো মাছ পেয়েছেন সেটা বলেন নাই, আপনি বলেছেন সেখানে ময়লা পাওয়া যায়। আরে আপনার মতো আশেক মাইজভান্ডার খুঁজে না, আপনার মতো আশেক মাইজভান্ডার প্রয়োজন নাই। সুতরাং মাইজভান্ডার চিনতে হলে, আউলিয়া কেরামকে চিনতে হলে কলবের আয়না লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? কলবের আয়না দিয়ে, কলবের চোখ দিয়ে মহব্বতে আউলিয়া কেরামকে দেখেন। আউলিয়া কেরামকে মহব্বত করলে, ভালোবাসলে, ওনাদের জীবনে আলোচনা করলে নিজের নিজের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমরা সব সময় আউলিয়া কেরামের দরবারে যাই। এজন্য নিগাহে ওলি মে ये तासीर দেখি, বদলতে হাজারো কি তকদীর দেখি।
বর্তমান পীর হুজুর সকলের শুকরিয়া আদায় করেছেন এবং দেশ ও জাতির কল্যাণে আখেরি মোনাজাতের মাধ্যমে উরস শরীফের সকল কার্যক্রম সমাপ্তি হয়।
তোমরা এটাকে গ্রহণ করো, যা নিষেধ এটাকে বর্জন করো, ঠিক কিনা বলেন? আমার সাহর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আপনি না বললো আমরা আপনাদেরকে দেখছি আপনি রোজা রাখছেন, তা আমরাও রাখা আরম্ভ করে দিয়েছি সেই রোজা। বলেন না সুবহানাল্লাহ। আমাদের বলে দিলেন তোমরা কি আমার মতো? তোমাদের কেউ আমার মতো নাই, আমার মতো কেউ নাই। আইয়ুকুম মিসলি, আইয়ুকুম মিসলি, আজ ইনকারি, আমার মতো কেউ নাই। বলুন সুবহানাল্লাহ।